ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে উপস্থিত হয়েছি ৮৯ পৃষ্ঠার একটি গ্যাপ পূরণ নিয়ে এবং এটি হচ্ছে একটি একক কাজ। তো দেখা যাক, তোমার মা বাবা ও আত্মীয় স্বজন ও বয়োজ্যেষ্ঠদের সঙ্গে তুমি প্রতিদিন কি কি উত্তম আচরণ করে থাকো এবং আরও কি কি আচরণ করতে চাও তার একটি তালিকা তৈরি করো। তো দেখা যাক, আমি আমার মা বাবা এবং বন্ধুদের সঙ্গে আমি যা করি। প্রথমে বাবা মায়ের কথা মেনে চলি ও অসুস্থ হলে সেবা করি। আত্মীয় স্বজনের সাথে নিয়মিত যোগাযোগ করি। বাবা মায়ের সাথে নরম ভাষায় কথা বলি। বয়স্কদের দেখা হলে সালাম দিই ও তাদের আদেশ নিষেধ মেনে চলি। ৫ নম্বরে আছে আত্মীয়দের সাথে ভালো আচরণ করি ও তারা বাসায় আসলে ভালো খাবারের ব্যবস্থা করি। দেখো, মা বাবা, আত্মীয় স্বজন এবং বয়োজ্যেষ্ঠদের সঙ্গে সঙ্গে আরও কী কী ভালো ব্যবহার আমরা করতে চাই সেটা একটু ডান পাশের কলামে লেখা আছে, আমরা একটু স্টাডি করে দেখি। বাবা মায়ের কাজে সাহায্য করা ও তাদের মনে কষ্ট দিতে চায় না। ২ নম্বরে আত্মীয় স্বজন বিপদ আপদে পড়লে সাহায্য করতে চায় এবং আনন্দে আনন্দিত হতে চায়। ৩ নম্বরে বাবা মায়ের চিকিৎসার ব্যবস্থা করি ও তাদের সৎ ইচ্ছাগুলো পূরণ করতে চাই। বড়দের কাজে আরও বেশি সাহায্য করতে চাই। এবং ৫ নম্বরে আছে আত্মীয় স্বজনের উপহার দেওয়া ও তাদের সম্মান এবং মর্যাদা বজায় রাখতে চাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই কলামে এবং টিউটোরিয়ালের মাধ্যমে তোমরা অবশ্যই ৮৯ পৃষ্ঠার যে সলিউশনটা আছে ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণীর বইয়ে, সেটা আশা করছি বুঝতে পেরেছ। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thank you.